তাহলে এখন আমরা করব কি করব, ABTA Test Paper 5, 6, 7, 8-এর দাগে করব আমরা ম্যাথের হচ্ছে 212 নম্বর পেজের অঙ্কগুলো এখন আমরা করব। তাহলে দেখা যাক, তাহলে 5-এর দাগে একেরটা কি বলেছে, কোনো একটি শহরে বার্ষিক জনসংখ্যা বৃদ্ধির হার 8% বলে দিয়েছে এবং এটা বলেছে যে শহরটির বর্তমান জনসংখ্যা এত, 3 বছর পূর্বে শহরটির জনসংখ্যা কত। তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে যে 3 বছর পূর্বে শহরটির জনসংখ্যা ছিল এক্স ধরতে পারি, এক্স বা পি ধরে নিতে পারি। তাহলে এখন আমরা করব 5-এর দাগে 1। তাহলে 3 বছর পূর্বে, তাহলে 3 বছর পূর্বে শহরটির জনসংখ্যা ছিল, শহরটির জনসংখ্যা ছিল কি ধরে নেব আমরা, পি ধরে নেব। তাহলে সূত্রটা আমরা কি জানি, তাহলে অতএব পি ইন্টু, দেখো এখানে কি বলে দিয়েছে, বৃদ্ধি পায়, বৃদ্ধির হার বল, তার মানে কি হবে এখানে প্লাস হবে, R by 100 whole to the power n equal to কত বলে দিয়েছে 196830, 196830 বলে দিয়েছে। তাহলে এখান থেকে আমাদেরকে পির মানটা বের করতে হবে। তাহলে 1 প্লাস আর এর মান কত বলেছে এখানে 8% বলেছে, তাহলে 196830। তাহলে এবারে দেখো এটা যদি আমরা কাটাকুটি করি, 4 দিয়ে কাটি, 4 2 8, 25 4 100, তাহলে কত হবে 27। তাহলে পি ইন্টু, আচ্ছা এখানে এন এর জায়গায় কত বলেছে, কত বছর বলেছে 3 বছর, তাহলে আমরা 3 বসিয়ে দিলাম। তাহলে 25 আর 2 27, 27 বাই 25-এ কি করবো আমরা হোল কিউব করবো, সমান 196830। এটা হয়ে গেল। এবারে পি সমান কত হবে, তাহলে 196830 বাই 27 উপরে আছে নিচে, তাহলে 27 ইন্টু 27 ইন্টু 27, আর উপরে কত চলে যাবে 25 ইন্টু 25 ইন্টু 25। তাহলে এটাকে যদি আমরা কাটাকুটি করি দেখবে এই উত্তরটা আসবে 156250, 156250। এটা তোমরা খাতাতে কাটাকুটি করে নেবে। তাহলে কি হলো, এটাই হলো উত্তর। তাহলে এত জন, তাহলে ধরেছিলাম আমরা কি 3 বছর পূর্বে শহরটির জনসংখ্যা ছিল পি, তাহলে এখন আমরা বের করেছি যে পি সমান 1,56,250। তাহলে এটা হলো 5-এর দাগে 1। তাহলে এবারে আমরা করব কি 5-এর দাগে 2-এর অঙ্কটা।
তাহলে 5-এর দাগে 2-এর অঙ্কটা আমরা পড়ি। অঙ্কটা এখানে বলে দেওয়া আছে যে রাজীব 3700 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলো। 6 মাস পর সায়ন 15,000 টাকা মূলধন নিয়ে ওই ব্যবসায় যোগ দিল। বছরের শেষে তাদের 6900 টাকা লাভ হলো, প্রত্যেক লভ্যাংশ। তাহলে দেখো একে বলেছে রাজীব এবং সায়ন। তাহলে রাজীব এত টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো, রাজীব কত টাকা তাহলে 3750 টাকা। তাহলে রাজীবের মোট মূলধন কত হবে তাহলে? তাহলে 3750 ইন্টু কত বছর হয়েছে, 12 মাস খেটেছে, তাহলে 3750 ইন্টু 12। তাহলে আর কে আছে সায়ন, তাহলে সায়নের মোট মূলধন কত তাহলে? তাহলে সায়ন দেখো কি করেছে, 6 মাস পরে 15,000 টাকা দিয়েছে, তাহলে সায়নের খেটেছে 15,000 ইন্টু 6। তাহলে আমরা যদি এটাকে গুণ করে দিই, এটা আমরা পাবো কত, এটা 45,000 আর এটা পাবো আমরা 90,000, এটা আমরা পাবো। তাহলে রাজীব এবং সায়নের মূলধনের অনুপাত কত হবে তাহলে? তাহলে রাজীব ও সায়নের মূলধনের অনুপাত কত হবে তাহলে? তাহলে 45,000 is to 90,000, তাহলে কত হবে 45 is to 90 বা 1:2। তাহলে এবার দেখো তাদের লাভ কত বলেছে বছরের শেষে 6,900 টাকা। তাহলে এবারে কি হবে, রাজীব কত পাবে তাহলে? রাজীবের লভ্যাংশ কত হবে তাহলে? রাজীবের লভ্যাংশ কত হবে 1/3 ইন্টু কত বলেছে 6,900, 6,900 টাকা। তাহলে কত হলো তাহলে 3 দিয়ে কাটলে 3 2 6, তাহলে কত হলো এত টাকা। আর কি বলেছে সায়নের, সায়নের লভ্যাংশ কত হবে তাহলে একই রকম হবে 2/3 ইন্টু এত, 3 দিয়ে কাটলে কত 2300 হবে, 2 দিয়ে গুণ করলে 4600 টাকা। তাহলে এটা হয়ে গেল উত্তর। তাহলে রাজীবের লভ্যাংশ হচ্ছে 2300 টাকা আর সায়নের লভ্যাংশ হচ্ছে 4600 টাকা। তাহলে এটা হলো হচ্ছে পাঁচের দাগের দুইয়ের উত্তর। তাহলে এবারে আমরা করব ছয়ের দাগে। তাহলে এবারে আমরা করব কি ছয়ের দাগে। দেখো ছয়ের দাগে কি বলেছে, সরল বলেছে, সমাধান করতে হবে 1 বাই x minus 3। তাহলে ছয়ের দাগে একেরটা, তাহলে 1 by x minus 3 plus কত বলেছে, সরি মাইনাস আছে 1 by x plus 5 minus 1 by x plus 5 equal to কত বলেছে 1 বাই 6। তাহলে এখান থেকে এক্স এর মান বের করতে হবে আমাদের। তাহলে কি করবো, লসাগু কত হবে এটা x minus 3 আর x plus 5। তাহলে এটা এপারে চলে আসবে x plus 5 minus x plus 3 হয়ে যাবে, সমান কত হবে 1 বাই 6। তাহলে দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে কত পড়ে থাকবে 8 বাই এটা কত হবে x square minus sorry x square plus 5x minus 3x minus হচ্ছে মাইনাস 15। তাহলে এটা হবে এবারে সমান কত 1 বাই 6। তাহলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এটা কত হবে, তাহলে এটা দিয়ে করলে x square plus 5x minus 3x, তাহলে কত হবে 2x হবে। তাহলে x square plus 2x minus 15 equal to 8 6 48, বা x square plus 2x minus কত হবে 60 হয়ে যাবে, সরি 48, 8 5 13, 4 5 6 63 হয়ে যাবে ইকুয়াল টু 0। বা দেখো এখানে কি করতে হবে, মিডিল টার্ম করতে হবে, তাহলে 9 7 63, 9 মাইনাস 7 করতে হবে 2 এর জায়গায়। তাহলে এখানে দেখবে তোমাদের উত্তর বেরোবে x plus 9 আর x minus 7, এটা হবে। এবারে কি জানি আমরা, তাহলে এটা সমান 0 আবার এটা সমান 0, তাহলে x সমান মাইনাস 9 আর x সমান 7। তাহলে কি হলো, তাহলে অতএব x এর মান কত হলো মাইনাস 9 আর x এর মান 7, তাহলে এটা হলো উত্তর। তাহলে এখানে x এর মান বের করতে বলেছে, তাহলে x এর মান একটা পেলাম কত মাইনাস 9 আর একটা পেলাম কত 7। এরপরে দেখো এটা হলো 6 দাগে এক একটা, তাহলে এবারে আমরা করবো 6 দাগে দুয়েরটা।
দেখো ছয়ের দাগে দুয়েরটা কি বলেছে, তাহলে এবারে আমরা করব ছয়ের দাগে দুয়েরটা। ছয়ের দাগে দুয়েতে এরকম বলেছে, দেখো একটি ট্রেন সমবেগে 200 কিমি যায়, যদি ট্রেনটির গতিবেগ 5 কিমি পার ঘন্টা বেশি হয় তাহলে ওই দূরত্ব যেতে 2 ঘন্টা কম সময় লাগে। তাহলে যদি আমরা এর সূত্রটা হচ্ছে দূরত্ব সমান সময় ইন্টু গতিবেগ, এই সূত্রে হবে। তাহলে সময় সমান আমরা কি লিখতে পারি, দূরত্ব বাই গতিবেগ, অর্থাৎ কি time equal to distance by velocity. তাহলে এখানে ধরে নিতে হবে আমাদেরকে যে মনে করি ট্রেনটির গতিবেগ x কিমি পার ঘন্টা, মনে করি ট্রেনটির গতিবেগ x কিমি পার ঘন্টা, মনে করি গতিবেগ কত x কিমি পার ঘন্টা ধরে নিয়েছি। তাহলে দেখো এবারে 200 কিমি যেতে কত সময় লাগে, তাহলে 200 কিমি যেতে সময় লাগে কত সময় লাগে, 200 কিমি যেতে সময় লাগে কত, দূরত্ব বাই গতিবেগ, দূরত্ব বাই গতিবেগ কত ধরেছি x। এবারে দেখো কি বলেছে যে যদি 5 কিমি পার ঘন্টা বেশি হয়, ট্রেনের গতিবেগ যদি 5 কিমি পার ঘন্টা বেশি, অর্থাৎ কি গতিবেগ x ছিল, যদি x plus 5 কিমি হয়, অর্থাৎ কি গতিবেগ যদি x plus 5 হয় তাহলে সময় লাগবে কত, তাহলে 200 বাই x plus 5, তাহলে এটা হয়ে গেল। এবারে কি বলেছে, যদি তাহলে কি এটা যেতে কম সময় লাগবে আর এটা যেতে বেশি সময় লাগবে, তাহলে যদি x plus 5 গতিবেগে যদি যায় তাহলে কি বলেছে এখানে যে 2 ঘন্টা সময় কম লাগবে। তাহলে কি করতে হবে, তাহলে এটাতে কম সময় লাগবে কারণ কি এখানে গতিবেগটা বাড়িয়ে দিয়েছে, আর এখানে দেখো কি বলেছে এখানে গতিবেগটা ছিল কত x কিমি ছিল, আর এখানে হয়ে গেছে x plus 5 কিমি। তাহলে কি হবে, 200 by x minus 200 by x plus 5 equal to 2। তাহলে এটা আমরা লিখতে পারি কি শর্তানুসারে, কি লিখবো আমরা? শর্তানুসারে আমরা এটা লিখতে পারি। তাহলে এবারে দেখো লসাগু কত হবে, তাহলে x square plus 5x এটা হয়ে যাবে, আমি করে দিয়েছি ডাইরেক্ট। এবারে দেখো এখানে যদি আমরা 200 এক্স প্লাস 1000 মাইনাস 200 এক্স সমান 2, তাহলে এটা কেটে গেল, কত পড়ে থাকছে তাহলে? তাহলে x square plus 5x সমান 1000 বাই 2 অর্থাৎ হচ্ছে 500, বা x square plus 5x minus 500 equal to 0। তাহলে 500কে যদি আমরা ভাঙি কত হবে, বিয়োগ করে আমাদেরকে 5 আনতে হবে। তাহলে দেখো 25 ইন্টু 20 করলে, 25 ইন্টু 20 করলে দেখবে 500 আসবে। 20 পাঁচে 100, হাতে 10, 20 দিয়ে 40, 10-এ 50। তাহলে আমরা এখান থেকে পাবো কি পাবো, তাহলে x plus 25 x minus 20 সমান 0। তাহলে x plus 25 equal to 0, আবার x minus 20 equal to 0, x সমান 20 আর x সমান 25 মাইনাস 25। দেখো এটা বলেছিল কি ট্রেনের গতিবেগ কত বের করতে হবে, যেহেতু এটা x সমান মাইনাস কত বেরিয়েছে 25, কারণ কি গতিবেগ কখনো ঋণাত্মক হতে পারে না, তাই এই মানটি হবে না। তাহলে আমাদের উত্তর হবে কত, ট্রেনটির গতিবেগ হচ্ছে 20 কিমি পার ঘন্টা। তাহলে কত উত্তর হবে 20 কিমি পার ঘন্টা। তাহলে এটা হবে আমাদের উত্তর। তাহলে এটা হয়ে গেল 6 দাগে 2। তাহলে এবারে আমরা আসি 7-এর দাগে। আমরা এই অঙ্কটা পুরো এই সূত্রে করেছি, time equal to distance by velocity. তাহলে এবারে আমরা করব 7-এর দাগে। দেখো 7-এর দাগে কি আছে, 7-এর দাগে যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে x এর মান দেওয়া আছে, x y এর x সমান সাতের দাগে এক। তাহলে এক্স সমান 2 plus root 3, 2 plus root 3, আর এক্স প্লাস ফোর সমান, সরি এক্স প্লাস ওয়াই সমান ফোর দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান ফোর দেওয়া আছে। তাহলে মান বের করতে বলেছে কি x y plus one by x y সমান কত। তাহলে দেখো এক্স এর মান এখানে অলরেডি দেওয়া আছে, তাহলে আমরা এখানে বসিয়ে দিই 2 plus root 3 plus y সমান ফোর, তাহলে বা ওয়াই সমান কত পাবো, তাহলে ফোর মাইনাস টু হয়ে যাবে, তাহলে কত হবে টু মাইনাস রুট থ্রি, তাহলে ওয়াই এর মান টু মাইনাস রুট থ্রি পেলাম, এক্স এর মান দেওয়া ছিল টু প্লাস রুট থ্রি, তাহলে এক্স ইন্টু ওয়াই কত পাবো তাহলে, তাহলে অতএব এক্স ইন্টু ওয়াই সমান কত 2 plus root 3 into 2 minus root 3। তাহলে দেখো a plus b a minus b মানে কি a square minus b square, a square minus b square সমান কত পাবো তাহলে ফোর মাইনাস থ্রি সমান ওয়ান, তাহলে এক্স ইন্টু ওয়াই এর মান কত পেলাম ওয়ান, তাহলে এটাকে যদি আমরা সরল করি কত হবে তাহলে x square y square plus one by x y। তাহলে দেখো এক্স ইন্টু ওয়াই এর মান কত, তাহলে one square plus one by one, তাহলে কত টু বাই ওয়ান সমান টু, তাহলে এর উত্তর হলো কত টু। তাহলে সাতের দাগে একের উত্তরটা আমরা কত পেলাম টু। এবারে তাহলে আমরা করব কি, সাতের দাগে দুইয়ের অঙ্কটা আমরা এখন করব। দেখো সাতের দাগে দুইয়ের অঙ্কটা বলে দিয়েছে এ সমানুপাতিক বি আর বি সমানুপাতিক সি, তাহলে এ সমানুপাতিক বি আবার বি সমানুপাতিক সি বলে দিয়েছে। তাহলে প্রমাণ করতে বলেছে কি বলেছে যে a cube plus b cube plus c cube, a cube plus b cube plus c cube সমানুপাতিক থ্রি এ বি সি। তাহলে এটা প্রমাণ করতে বলেছে, এটা সমানুপাতিক থ্রি এ বি সি প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো ধরে নিই তাহলে আমরা এ সমান এম বি, যেখানে কি এম কি একটি ভেদ ধ্রুবক, আর বি সমান ধরে নেব আমরা আলাদা কিছু এন ধরে নেব এন সি। তাহলে দেখো এখানে বির মানটা যদি আমরা এখানে করে দিই বসিয়ে দিই তাহলে কত পাবো এম ইন্টু এন সি, তাহলে এ সমান কত পাবো এম এন সি। তাহলে এটা এর মান পেলাম, এটা বির মান পেলাম। তাহলে এখানে এর মান তাহলে এটা কি লিখতে পারি a cube plus b cube plus c cube by three a b c লিখতে পারি। তাহলে এ কিউবের মান কত তাহলে m cube n cube c cube, b কিউবের মান কত? N cube c cube plus c cube by three ABC, three into এর মান কত? এম এন সি ইন্টু বির মান কত? N C into C. তাহলে দেখো এখান থেকে কমন আসছে কি? সি কিউব কমন আসছে। সি কিউব কমন থাকলে কি করে থাকবে? N cube m cube n cube plus n cube plus one পড়ে থাকবে উপরে। নিচে যদি সি কিউব আলাদা করে নিই, ইন্টু কত পড়ে থাকবে? Three m n square m n square পড়ে থাকবে। তাহলে দেখো এই সি কিউব সি কিউব কেটে গেল, তাহলে কি পড়ে থাকলো? N m cube n cube plus n cube plus one by three m n square সমান কি? ধ্রুবক। তাহলে কি হয়ে গেল? প্রমাণিত হয়ে গেল। তাহলে এখান থেকে কি লিখতে পারি যে অতএব a cube plus b cube plus c cube সমানুপাতিক থ্রি এ বি সি। তাহলে আমরা লাস্টে এটা লিখতে আমরা পারি। তাহলে এবারে দেখো আমরা করলাম এতক্ষণ সাতের দাগে দুয়েরটা, তাহলে এখন আমরা করব কি আটের দাগে। তাহলে এটা এই অঙ্কটা, তাহলে আটের দাগে এক, তাহলে আটের দাগে একেরটা কি করবো আমরা এবারে? এক্স is to এ সমান ওয়াই is to B সমান জেড is to C. তাহলে কি বলেছে? এক্স is to এ সমান ওয়াই is to B সমান জেড is to C বলেছে। তাহলে কি প্রমাণ করতে হবে? X cube by a cube, x cube by a cube plus y cube by b cube plus z cube by c cube সমান three x y z by ABC. তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো কি লিখতে পারি আমরা, এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। তাহলে দেখো এবারে, আচ্ছা তাহলে এটা সমান কে ধরে নিই আমরা, তাহলে এক্স সমান এ কে, ওয়াই সমান বি কে আর জেড সমান সি কে। তাহলে পেয়ে গেছি আমরা। এবারে আমরা কি তুলবো? লেফট হ্যান্ড সাইড তুলি। লেফট হ্যান্ড সাইড অর্থাৎ কি এটাকে বলে বাম পক্ষ। বাম পক্ষতে কি ছিল? X cube a cube plus y cube b cube plus z cube c cube. তাহলে এবারে এক্স এর মান বসিয়ে দাও, তাহলে কত হবে? A cube k cube by a cube, y এর মান বসিয়ে দাও b cube k cube by b cube, z এর মান বসিয়ে দাও c cube k cube by c cube। তাহলে দেখো এ কিউব এ কিউব কেটে গেল, বি কিউব বি কিউব কেটে গেল, সি কিউব সি কিউব কেটে গেল, তাহলে কত পড়ে যাচ্ছে? তাহলে k cube plus k cube plus k cube, তাহলে কত হলো 3k cube. এটা হলো লেফট হ্যান্ড সাইড। এবারে আমরা কি করব, রাইট হ্যান্ড সাইড করব। দেখো রাইট হ্যান্ড সাইড করলে কি হয়, রাইট হ্যান্ড সাইড করলে কি হয়, তাহলে রাইট হ্যান্ড সাইড কত আছে, তাহলে 3xyz 3xyz by ABC আছে। তাহলে 3 এক্স এর মান কত, a k into b k into c k by a b c। তাহলে এ কেটে গেল, বি কেটে গেল, সি কেটে গেল, তাহলে কি পড়ে আছে 3k cube, 3k cube। তাহলে দেখো একই হয়েছে। তাহলে অতএব আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে left hand side equal to right hand side, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে এটা হলো আটের দাগে এক। তাহলে আরেকটা আছে বাকি, তাহলে আটের দাগে দুয়েরটা এবারে আমরা করব। তাহলে আটের দাগে দুয়েরটা কি বলেছে দেখো এবারে, যদি a y minus b x, কি বলেছে a y minus b x by c, c এটা বি এটা এ বলেছে, তাহলে c x minus a z, c x minus a z, b z minus c y, b z minus c y। আচ্ছা এটা বলে দিয়েছে। এবারে কি বলেছে প্রমাণ করতে, এক্স বাই এ সমান y by b, x by a সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো এই অঙ্কটা আছে, এটাকে আমরা কি করতে পারি, এটাকে লব এবং হরে সি দিয়ে গুণ করো তো কত আসে, সি দিয়ে গুণ করলে কত আসবে, a c y minus b c x by c square সমান, এটাকে বি দিয়ে গুণ করো, b c x minus a b z by b square, এটাকে এ দিয়ে গুণ করো তাহলে a b z minus ACY by A square. তাহলে দেখো এটা সমান এটা সমান এটা আছে, তাহলে এটাকে যদি আমরা সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পাই, লিখবে যে সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পাই, কি হবে তাহলে? অর্থাৎ কি লবগুলোর সঙ্গে সব যোগ হবে আর নিচে হরগুলোর সঙ্গে সব যোগ হবে। তাহলে কত হবে? তাহলে ACY minus BCX plus BCX minus ABZ plus ABZ minus ACY by কত? A square plus B square plus C square. তাহলে এটা আমরা পাবো। এটাকে বলা হচ্ছে সংযোজন প্রক্রিয়া, অর্থাৎ এটা প্লাস এটা প্লাস এটা, আবার নিচের ক্ষেত্রে এটা প্লাস এটা প্লাস এটা। তাহলে দেখো উপরের ক্ষেত্রে ACY আছে, প্লাস মাইনাস কেটে গেল, minus BCX plus BCX minus ABZ plus ABZ কেটে গেল, তাহলে কত হচ্ছে 0 বাই কত পাবো? 0 পাবো। তাহলে এটার মান কত পেলাম আমরা? 0। তার মানে কি এটার মানও 0, এটার মানও 0, আবার এটার মানও 0। তাহলে অতএব কি লিখতে পারি? AY minus BX by C equal to 0। তাহলে AY minus BX সমান 0, তাহলে AY সমান BX, তাহলে কত পাবো আমরা? এক্স বাই এ সমান Y by B, X by A সমান ওয়াই বাই বি এখান থেকে পেয়ে গেলাম আমরা। তাহলে আবার আমরা করব কি, এটা সমান ধরি আমরা, ধরি 0 ধরি, AZ by B সমান 0, তাহলে CX minus AZ সমান 0, তাহলে CX সমান AZ। এবারে কত হবে? এক্স বাই এ সমান কত পাবো আমরা? Z by C. তাহলে দেখো এখানে এক্স বাই এ সমান ওয়াই বাই বি আবার জেড বাই সি, তাহলে অতএব কি প্রমাণিত হয়ে গেল? এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে আজকের এই 5 6 7 8-এর দাগ আমরা আজকে কমপ্লিট করলাম ABTA test পেপারের 212 নম্বর টেস্ট পেপারের 212 নম্বর পেজে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। দয়া করে সবাই এই ভিডিওটি শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করো। যদি না কোনো কিছু তোমাদের বুঝতে যদি তোমাদের কোনো কিছু অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।